কুসুমের উপর ভিত্তি করে দুইটা টাইপ। হ্যাঁ, কুসুম আসলে কুসুমের উপর ভিত্তি করে এদেরকে মেরোব্লাস্টিক হলোব্লাস্টিক বলা হয়। কেন? দেখো, একটা ডিমের কুসুম কিন্তু সঞ্চিত খাদ্য। মনে করো একটা ডিম, চিন্তা করো এটা একটা ডিম, ঠিক আছে, এটা মনে করো একটা ডিম। এই ডিমে ধরো এখানে একটা কুসুম আছে। বলো তো এই কুসুম কি ডিমের নিউক্লিয়াস? বলো তো ডিমের কুসুম কি এটা নিউক্লিয়াস নাকি সঞ্চিত খাদ্য? আমরা অনেকে এই কুসুমে, মানে ডিমে কুসুমটাকে আমরা অনেক সময় ভাবি নিউক্লিয়াস, কিন্তু এই ভুল করা যাবে না। কুসুম একটা সঞ্চিত খাদ্য, সব সময় মনে রাখবা কুসুম একটা সঞ্চিত খাদ্য। দেখা যায় এই ডিমে যে কোনো এক সাইডে পিচ্ছি করে একটা নিউক্লিয়াস থাকে, দেখা যায় যে কোনো এক সাইডে, হয় ওপরে বা নিচে, যে কোনো একটা সাইডে দেখা যায় এরকম পিচ্ছি করে একটা নিউক্লিয়াস আছে, কিন্তু এটা কিন্তু কুসুম। হ্যাঁ, তাহলে আসলে বিভাজন কিন্তু এই নিউক্লিয়াসে হয়। আসলে বিভাজন কোথায় হয়? নিউক্লিয়াসে হয়, এখানে তো হয় না। বুঝছো কাহিনী? তোমরা কি সবাই বুঝছো এটা আমি কি বললাম? তাহলে ডিমে কুসুমটা হচ্ছে সঞ্চিত খাদ্য। তাহলে তো বলতো যে সঞ্চিত খাদ্য, ওর কি বিভাজিত হওয়ার কোনো প্রয়োজন আছে? বলতো সে কি বিভাজিত হবে? ওর তো দরকার নাই। আরে ভাই আমি তো সঞ্চিত খাদ্য, আমি কেন বিভাজিত হবো? ঠিক আছে, ও বিভাজিত হয়ে দুইটা হলে কি চারটা হলে কি, ও তো একসময় আস্তে আস্তে এখানে কি হবে, এই নিউক্লিয়াসগুলো বিভাজিত হয়ে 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 এখানে প্রাণী তৈরি হবে। আর এই প্রাণী তৈরি হওয়ার জন্য শক্তি সে কার কাছ থেকে পাবে? খাদ্যগুলো কই থেকে পাবে? এই কুসুম থেকে সে খাদ্য নিতে থাকবে। তাহলে দেখো এই কুসুমের জন্য, এই জন্য কুসুমের একটা ব্যাপার আছে, ইম্পর্টেন্স আছে। কেন? দেখো খেয়াল করো, মনে করো ডিম, এটা একটা ডিম, হ্যাঁ, মনে করো এই ডিমের এই সম্পূর্ণ জায়গা জুড়ে কুসুম, মনে করো এই ডিমের এই পুরো জায়গাটা জুড়ে কুসুম, ঠিক আছে, আর কোষ আছে ধরো শুধু এই জায়গাটাতে কোষ আছে, ঠিক আছে, মনে করো এইটুকু এই জায়গাতে কোষ আছে। তাহলে বলো তো এই কোষটা যখন একটা কোষ থেকে দুইটা কোষ হবে তখন কি হবে দেখো তো, এখান থেকে এই যে পুরো জায়গা তো আমরা কুসুম দিয়ে দিছি, তাই না, সম্পূর্ণ জায়গা জুড়ে কুসুম। তাহলে এ যখন দুইটা কোষে বিভাজিত হবে, আমরা কি বলছি কুসুম তো বিভাজিত হবে না, তাহলে এখানে দুইটা কোষ হবে, একটা কোষ থেকে কি হবে দুইটা কোষ হবে। এখন দেখো দুইটা কোষ থেকে যখন সে চারটা কোষ হবে তখন কি হবে দেখো, এটা তো কুসুম, আমরা কি বলছি এই অংশটাকে কুসুম বলছি, তাহলে এখানে কি হবে, এটা এখান থেকে বিভাজিত হয়ে চারটা কোষে পরিণত হবে। তাহলে তোমরা আমাকে বলো তো ক্লিভেজটা আসলে কোন দিকে হচ্ছে? একটা প্রান্তে হচ্ছে না? তোমাদের কাছে কি মনে হয় কুসুম ক্লিভেজটা কি একটা প্রান্তে হচ্ছে কিনা? কি মনে হয় তোমাদের কাছে? তোমরা কি আমার সাথে একমত যে ক্লিভেজটা হচ্ছে একটা প্রান্তে? তোমরা কি একমত আমার সাথে? ক্লিভেজ হচ্ছে একটা প্রান্তে। কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে? একটা প্রান্তে, তাই না? পুরা কোষে তো আর হয় নাই, এক প্রান্তে হয়েছে। মেরু মানে কি প্রান্ত না বলো তো? মেরু মানে কি প্রান্ত। তাহলে এই জন্য এই ধরনের ক্লিভেজকে আমরা বলি মেরোব্লাস্টিক। কি বলি?
মেরোব্লাস্টিক ক্লিভেজ। কি ক্লিভেজ? কি ক্লিভেজ? Meroblastic cleavage. দেখো তোমরা নামের সাথে মিল পাইছো, মেরো, মেরু, মেরু মানে কি বলছি? প্রান্ত। দেখো একটা প্রান্তে ক্লিভেজ হয়েছে, দেখো তোমরা দেখেই বুঝবো, ছবিটা দেখেই বুঝতেছো। এবার আসো দেখো হলোব্লাস্টিকের ক্ষেত্রে কি হয়। অনেকের ক্ষেত্রে কি হয় যে কুসুমটা এরকম থাকে না। ধরো আরেকটা কোষ, হ্যাঁ ধরো একটা কোষ নিলাম, এবার ধরো আমরা কুসুমকে একটা আলাদা আলাদা রং দিই, তাহলে তোমাদের কাছে দেখে ভালো লাগবে। দেখো মনে করো এটা হচ্ছে কুসুম, ঠিক আছে, এটা হলো কুসুম, হ্যাঁ কুসুমটা ইউজুয়ালি হলুদ হয়। তাহলে ধরো এটা হলো কুসুম, তাহলে এই কোষের নিউক্লিয়াস আছে এখানে, তাই তো, এখানে নিউক্লিয়াস আছে। তাহলে এই কোষটা যখন বিভাজিত হচ্ছে, এই হচ্ছে কোষ, ঠিক আছে, এই হচ্ছে কোষ, সেই কোষের এই হচ্ছে কুসুম। তাহলে এবার তো কুসুম এক জায়গায় আছে, তাহলে বলতো এই কোষটা যখন দুইটা কোষে পরিণত হবে তখন কি হবে? নিউক্লিয়াস তো এবার পুরো জায়গায় আছে, কি আছে? পুরো জায়গায় আছে। যেহেতু পুরো জায়গায় আছে, তাহলে এই পুরা কোষটাই বিভাজিত হয়ে কি হবে? দুইটা কোষ হবে, তাই না বলো? তাই তো হওয়া উচিত। এবার ধরো এই কোষটা আবার বিভাজিত হয়ে যখন চারটা কোষে পরিণত হবে তখন কি হবে? ধরো এই যে এখানে এটা তো কুসুম, তাই তো, তাহলে এটা হচ্ছে আমাদের কুসুম, এই মহাশয় হলো কুসুম, তাই তো। তাহলে এখান থেকে ধরো আমরা চারটা কোষ যদি তৈরি করি, তা দেখো তো এবার তোমরা আমাকে বলো তো ক্লিভেজ কি একটা প্রান্তে হয়েছে নাকি প্রায় সম্পূর্ণ জায়গা জুড়ে হয়েছে? কুসুম যখন কম তখন বলো তো ক্লিভেজ কি প্রান্তে হয়েছে নাকি প্রায় সব জায়গা জুড়ে হয়েছে? এটা তোমাদের বলতেই হবে, বলো তো প্রান্তে হয়েছে নাকি সব জায়গা জুড়ে হয়েছে? অলমোস্ট সম্পূর্ণ জায়গা জুড়ে ক্লিভেজ হয়েছে না? এই ধরনের এদেরকে আমরা কি বলি জানো? সম্পূর্ণ ক্লিভেজ। কি সরি, যেহেতু সম্পূর্ণ জায়গা জুড়ে ক্লিভেজ হয়েছে প্রায় সব জায়গায়, এই তো সাবাস তোমরা লিখছো, তাহলে প্রায় সব জায়গায় ক্লিভেজ হয়েছে, এই জন্য হোল মানে হলো সম্পূর্ণ। তোমরা মনে রাখবা হোল মানে কি? WHOLE, whole, ঠিক আছে, হোল মানে কি সম্পূর্ণ বোঝায় না? তাহলে এই ধরনের ক্লিভেজকে আমরা কি বলি জানো? হোলোব্লাস্টিক ক্লিভেজ। কি ক্লিভেজ? হোলোব্লাস্টিক ক্লিভেজ। কি ক্লিভেজ বলো তো ভাইয়া? হোলোব্লাস্টিক। কি ক্লিভেজ? কি ক্লিভেজ? হোলোব্লাস্টিক। তোমরা কি নামের সাথে মিল পাইছো? যখন ক্লিভেজ মেরুতে হচ্ছিল তখন আমরা মেরুব্লাস্টিক বলছি, যখন সম্পূর্ণ জায়গায় ক্লিভেজ হচ্ছিল তখন আমরা এটাকে কি বলছি? হোলোব্লাস্টিক ক্লিভেজ। বুঝছো? তোমরা মিল পাইছো নামের সাথে? তাহলে হোলোব্লাস্টিক মেরোব্লাস্টিক আশা করি আমাদের ক্লিয়ার।